আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে লজিক ফাংশন থেকে যখন লজিক গেট অঙ্কন করি তখন এইখানে প্রশ্নে বলেছে এক্স সমান পনেরো নম্বর অঙ্কে A B plus A B C, এইগুলো আমরা এই লজিক গেট অঙ্কন করব কিভাবে এইগুলো দিয়ে, তাই না? অনেক সহজ কিন্তু। এখানে এ বি সি তিনটে ইনপুট, প্রথমে এ আর বি যোগ করব, গুণ করব। এ আর বি প্রথমে গুণ হয়েছে, তো এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এই দুটো মিলে কিন্তু গুণ হয়েছে, গুণ গুণের জন্য অ্যান্ড গেট। তো এই যে লাইনটা বের হলো এটা কিন্তু এ বি লিখতে পারি। আচ্ছা, এবার কি হয়েছে, যোগ, তারপরে তো যোগ আছে, কিন্তু যোগটা সব শেষে করব, কারণ এখানে গুণও আছে দুই পাশে, এটাও গুণ এটাও গুণ, মাঝখানে যোগ। তো গুণের কাজটা আগে করব, এই গুণের কাজটা করেছি, এখন এই গুণের কাজটা করব। এই গুণের কাজটা করার জন্য আমাদের সি নামে আরও একটি ইনপুট নতুন নিতে হবে। এ বি তো অলরেডি আছেই, এ বি আমরা এখান থেকে নিলাম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ আর বি হলো, সাথে সি নিব, সি তো নাই, তো সি নিচে নিই, এই যে সি লাইন টেনে নিলাম, তাহলে এ বি সি হলো। এই তিনটা মিলে আবার গুণ হয়েছে, গুণ করার জন্য এরকম একটি অ্যান্ড গেট, গুণ করার জন্য ডি এর মতো দেখতে অ্যান্ড গেট। তাহলে এই যে লাইনটা বের হলো এটা এ বি সি লিখতে পারি। এইবার এটার ফলাফল এটা, এটার ফলাফল এটা, দুইটা মিলে প্লাস হয়েছে, যোগ হয়েছে, তো এই দুটো মিলে অর গেট অঙ্কন করব। উপর থেকে নিয়ে আমরা একটু ছোট করব, নিচ থেকে নিয়ে উপরে ছোট করব, এখানে একটি অর গেট অঙ্কন করব, যোগের গেট। এই যে লাইনটা বের হলো এটা বলতে পারি এই টোটাল হচ্ছে এক্সের মান, কারণ এই এই যে লক্ষ্য করি এ বি এর মানে এটা, এ বি সি এর মানে এটা, এই দুটো মিলে কি হচ্ছে যোগ হচ্ছে, যোগ, যোগের জন্যই যে অর গেট আর গুণের জন্য অ্যান্ড গেট, এগুলো তো আমরা পারি তাই না, অর গেট অ্যান্ড গেট এগুলো তো জানি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।